আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে একটা এমসিকিউ আছে। আসলে এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ এবং দেখতে আসলে অনেকে দেখলে এটার যে মানটা কীভাবে বের করতে হয় এটাই বুঝবে না। তো এখানে দেওয়া আছে 2x equal 3y plus 5 হলে 4x minus 6y সমান কত? একটু দেখেন তো, এখানে 2x এর কিন্তু মান দেওয়া আছে যে 3y plus 5, বলছে 4x minus 6y এর মান কত, তাহলে কীভাবে বের করতে হয়? তাহলে এখন এটার জন্য প্রথমে কি লিখতে হবে? 2x equal 3y plus কত? 5। এখন যে কাজটা করতে পারি, এই যে 3y কে হাতে বামে নিয়ে আসতে পারি, তাহলে 2x minus 3y equal কত থাকে? 5। এখন যেহেতু 4x minus 6y এর মানটা চাইছে, মানে ভ্যালুটা চাইছে কত, তাহলে কীভাবে করতে হবে? তাহলে এখন আমরা যদি এই 2 এর সাথে 2 গুণ করি তাহলে কিন্তু 4 হয়, 3-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কিন্তু 6 হয়, আর এখানে আছে 5, এর সাথে আমাদের 2 গুণ করতে হবে। অ্যাকচুয়ালি উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করতে হবে। যদি গুণ করি তাহলে কত হয়? 2 দুগুণে 4 এক্স মাইনাস 3 দুগুণে 6 ওয়াই ইকুয়াল 5 দুগুণে 10। তাহলে এখানে উত্তরটা হচ্ছে 10।